হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স হচ্ছে 9 দিন। তো 9 দিন বয়সে বাচ্চাগুলো কেমন আছে সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো মুরগিগুলো মোটামুটি ভালোই আছে। তো আবারও প্রচুর গরম শুরু হয়ে গেছে, তাপ প্রবাহ মনে হইতেছে ভালোই কয়েকদিন চলবে। তো প্রচুর পরিমাণে গরম, তো এই গরমের মধ্যে বাচ্চার তেমন একটা সমস্যা না হলেও যাদের রেডি মুরগির পথে তাদের অনেক বড় একটা সমস্যা হয়। তো আপনার মুরগি সেটা অবশ্যই ক্লিয়ার রাখার চেষ্টা করবেন, আলো বাতাস যাতে প্রবেশ করতে পারে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। মুরগির ঘরে যেন পর্যাপ্ত আলো বাতাস ঢুকে সেদিকে খেয়াল রাখবেন। আর বাতাসের ব্যবস্থা না থাকলে অবশ্যই কৃত্রিমভাবে অর্থাৎ ফ্যান ব্যবহার করবেন, কারণ বাচ্চাগুলো স্টক করে মারা যেতে পারে। আমার একটা বাচ্চা মাত্র দেখলাম মরে শক্ত হয়ে রয়েছে, তো এটা আসলে গরমের কারণেই হয়েছে সম্ভবত। তো প্রচুর পরিমাণে গরম। তো বাচ্চাগুলো আজকে 9 দিন বয়স, 9 দিন বয়সে বাচ্চাগুলো মোটামুটি ভালো সুস্থ আছে। এই যে বাচ্চাটা মারা গেছে আমার। তো সোনালির বাচ্চা হচ্ছে প্রচুর লাফালাফি করে, এটাই হচ্ছে তার বৈশিষ্ট্য, প্রচুর চালু সোনালি মুরগির বাচ্চা। তো বাচ্চাগুলো আমি দেখতেছি মাশাআল্লাহ 9 দিন বয়সে মাশাআল্লাহ খুবই ভালো একটা গ্রোথে আসছে মনে হইতেছে। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। 15 দিনে আমি ওজন করে দেখাবো যে আসলে বাচ্চার 15 দিনে কতটুকু ওয়েট আসছে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।